আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের পর্বে আমি যুগে যুগে মুসলমানদের মৃত্যুর দ্বার প্রান্তে থেকেও ত্যাগের যেই মহিমা বিশ্বের বুকে অনন্য হয়ে রয়েছে তারই মধ্য থেকে ছোট্ট এবং সুন্দর একটি গল্প শেয়ার করব। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং শুনবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে, তোমরা ততক্ষণ পর্যন্ত মমিন হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের ভাইয়ের জন্য ঠিক তাই ভালোবাসবে যা তোমরা নিজেদের জন্য ভালোবাসো। বুখারী হাদিস, হাদিস নাম্বার 13। তার মানে হলো, আপনি আপনার নিজের জন্য যা কল্যাণকর বা মঙ্গলকর বলে মনে করবেন, আপনার অন্য ভাইয়ের জন্য ঠিক তাই করতে হবে। ইয়ারমুকের যুদ্ধের বিশাল ময়দান, একপাশে ক্ষুদ্র মুসলিম সৈন্যদল এবং অপর পাশে রোমকদের বিশাল সৈন্যদল। উভয় দলেই প্রচণ্ড যুদ্ধের প্রস্তুতি নিয়ে দণ্ডায়মান। এমন সময় যুদ্ধ শুরুর পূর্বে আবু উবাইদা, আবু সুফিয়ান এবং আবু হুরাইরা প্রমুখ সাহাবিগণ মুসলিম সৈন্যদের উদ্দেশ্যে হৃদয়গ্রাহী সব উপদেশ দিচ্ছিলেন। উপদেশ দেওয়ার এক পর্যায়ে আবু হুরাইরা বলেন, আবু উবাইদা বলেন, হে আল্লাহর বান্দাগণ, তোমরা যদি আল্লাহর কাজে আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও তোমাদের সাহায্য করবেন এবং তোমরা ধৈর্য ধারণ করো, কেননা ধৈর্য ধারণ করলে খুব সহজেই আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায় এবং কুফরি থেকে বাঁচা যায়। তোমরা নিজে থেকে যুদ্ধ শুরু করবে না এবং নিজে থেকে এক ধাপও অগ্রসর হবে না। তোমরা শত্রুদের দিকে তীর তাক করে রাখবে এবং বর্ম দিয়ে নিজেদের আত্মরক্ষা করবে। তোমাদের কাছে যতক্ষণ পর্যন্ত না যুদ্ধের নির্দেশনা আসে ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর জিকির মনে মনে করতে থাকবে। যুদ্ধ শুরু হয়ে গেল, প্রচণ্ড যুদ্ধ চলছে। এক পর্যায়ে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে তার চাচাতো ভাইকে খুঁজতে শুরু করলেন এবং তিনি দেখলেন তার চাচাতো ভাই প্রচণ্ডভাবে আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েছেন। তখন তিনি তার কাছে গেলেন এবং দেখলেন তার শরীর থেকে তীব্র পর্যায়ে রক্ত ঝরছে এবং তার অবস্থা খুবই আশঙ্কাজনক। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, ওহে ভাই, তুমি কি পানি পান করবে? তার অবস্থা এতটাই আশঙ্কাজনক ছিল যে তিনি ভালোভাবে বলতে পারছিলেন না যে তিনি পানি পান করবেন। তিনি ইশারা দিয়ে হ্যাঁ সম্মতি দিলেন। ঠিক যখনই তিনি পানি পান করতে গেলেন, অন্য পাশ থেকে আরেক মুসলিম সৈন্যর পানি পানের তীব্র আর্তনাদ তার কানে আসলো এবং তিনি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইঙ্গিত দিয়ে বুঝালেন যে তার আগে যেন সেই মুসলিম সৈন্যকে পানি পান করানো হয়।
হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইশারা পেয়ে সেই মুসলিম সৈন্যটির কাছে গেলে তাকে জিজ্ঞেস করলেন, ভাই, তুমি কি পানি পান করতে চাও? তখন তিনি বললেন, হ্যাঁ, আমি পানি পান করতে চাই। ঠিক সেই মুহূর্তে অপর পাশ থেকে আর এক মুসলিম সৈন্যর পানি পানের তীব্র চিৎকার শুনতে পেলেন, পানি পানি করে চিৎকার করছিলেন। তখন সেই সৈন্যটি বললেন, আমাকে পানি পান করানোর আগে তাকে পানি পান করাও, উনি পানি পান করার পরে যদি অবশিষ্ট থাকে তাহলে আমি সেই পানি পান করব। এ কথা শুনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় নম্বর সেই সৈন্যটির কাছে চলে গেলেন এবং তিনি সেখানে গিয়ে দেখলেন তিনি শাহাদত বরণ করেছেন। এবার তিনি ফিরে এলেন দ্বিতীয় সেই সৈন্যটির কাছে, এসে দেখলেন দ্বিতীয় এই সৈন্যটিও শাহাদত বরণ করে বেহেশতবাসী হয়েছেন। এবার তিনি ফিরে এলেন তার ভাইয়ের কাছে। তার ভাইয়ের কাছে এসেও দেখলেন তার ভাইও মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে। প্রিয় দর্শক, তাহলে বুঝুন মৃত্যুর দ্বার প্রান্তে থেকেও একজন মমিন কতটা আত্মত্যাগী হয়। সম্মানিত দর্শক, আজকের গল্প থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের সামনের জীবনে অগ্রসর হব। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন দ্বীনের উপরে থাকার তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো পর্বে নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।